চলে যাই। কালকের যে বিষয়টা, এটা আজকে নিয়ে কমিউনিটিতে বেশ ভাইরাল এবং আলোচনা সমালোচনা হচ্ছে, তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। টু the পয়েন্টে যদি বলি, আপনি কি এই বিষয়টা অথবা আপনার এই বক্তব্য নিয়ে কি অনুতপ্ত?
আমার বক্তব্যকে নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, আমি সেই ভুল বোঝাবুঝির অবসান করতে চাই। যারা আমার বক্তব্যে কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি মানে অনুতপ্ত এবং আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি।
দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি এফ এম নিউজ লন্ডনে ফয়সল মাহমুদ। আপনারা জানেন গতকাল সোমবার লন্ডনে ঈদের ছুটি চাই একটি ক্যাম্পেইনে আমরা একটি নিউজ করেছিলাম এবং সেই নিউজে বিলেতের সাংবাদিক রেজা আহমদ চৌধুরী শুয়েব একটি কমেন্টস করেছিলেন এবং তা এফ এম নিউজে প্রচারিত হওয়ার পর থেকে কমিউনিটিতে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বিশেষ করে যারা ক্যাটারিং ইন্ডাস্ট্রির সাথে জড়িত তারা এবং তাদের নেতৃবৃন্দ ব্যাপক প্রতিক্রিয়া দেখিয়েছেন। আমাদেরকে অনেকে ফোন কল করে এবং বিভিন্ন মাধ্যমে এর প্রতিক্রিয়া জানিয়েছেন। এ বিষয়ে গতকাল রাতেই রেজা আহমদ চৌধুরী একটি ফেসবুক স্ট্যাটাসে দুঃখ প্রকাশ করেছেন এই বিষয়টি। এই বিষয়টি নিয়ে আরো আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে। যদিও একটি ইন্টারভিউ নেওয়ার কথা ছিল, কিন্তু তিনি একটু লন্ডন থেকে দূরবর্তী জায়গায় অবস্থান করায় আমরা সরাসরি তার সাথে সংযোগ হচ্ছি। ফয়সল ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ফয়সাল মাহমুদ, কেমন আছেন আপনি?
আচ্ছা, আমরা সরাসরি টু the পয়েন্টে চলে যাই। কালকের যে বিষয়টা, এটা আজকে নিয়ে কমিউনিটিতে বেশ ভাইরাল এবং আলোচনা সমালোচনা হচ্ছে, তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে, বিশেষ করে ক্যাটারিং ইন্ডাস্ট্রির যারা সংশ্লিষ্ট এ বিষয়ে। আপনি এই বিষয়ে, আমি টু the পয়েন্টে যদি বলি, আপনি কি এই বিষয়টা অথবা আপনার এই বক্তব্য নিয়ে কি অনুতপ্ত?
ফয়সাল মাহমুদ, ধন্যবাদ আপনাকে। এবং কালকে যেটি আমার বক্তব্যকে নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে, আমি সেই ভুল বোঝাবুঝির অবসান করতে চাই। যারা আমার বক্তব্যে কষ্ট পেয়েছেন তাদের কাছে আমি মানে অনুতপ্ত এবং আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। এবং আমি কিন্তু গতকালকে রাতেই আমাকে কাজী ভাই আমাকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে আপনি যেটি বলেছেন এটি ভুল বলেছেন এবং মানুষ কষ্ট পেয়েছে। আমি চাই না কেউ আমার দ্বারা, আমার বক্তব্যের দ্বারা কেউ কষ্ট পাক। আমি আসলে মানে ইন্টেনশনালি কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি এটি বলিনি। তারপরেও যারা কষ্ট পেয়েছেন আমি তাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। এবং আমি কিন্তু আমার কিসে ওই ফেসবুকে কিন্তু আমি লিখেছি যে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা আমি করেছি, এবং আমি এটি রিপিট করতে চাই যে আমার নিঃশর্ত ক্ষমা প্রার্থনা এবং আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন, এটি হচ্ছে আমার বক্তব্য।
ক্ষমা আসলে সুন্দরের প্রতীক এবং আপনি স্ট্রেটওয়ে গতকাল ক্ষমা চেয়েছেন। আপনি ইনিয়ে বিনিয়ে কোনো কথা বলেন নাই। আপনি বলছেন আপনি ঈদের ছুটি চাই, আমাদের ভাই ব্রাদার যারা কাজ করে তাদের স্বার্থেই কথা বলেছেন, আপনার ব্যক্তিগত স্বার্থ নাই। আপনি রেস্টুরেন্ট ব্যবসাও করেন না, যেহেতু লেখালেখি এবং এই বলতে গিয়ে অনেকে কষ্ট পেয়ে গেছেন এবং আপনি স্ট্রেটওয়ে দুঃখ প্রকাশ করেছেন।
হুম হুম
আপনি কি মনে করেন ভবিষ্যতে আরো সতর্কভাবে কথা বলা উচিত?
হ্যাঁ, ভবিষ্যতে সতর্ক মানে এটি তো ভুল তো মানুষেরই হয় ফয়সল মাহমুদ, ভুল আমি মানুষ, আমার মানে আমি ভুলের ঊর্ধ্বে না, কিন্তু এটি আমি কিন্তু যেভাবে বলতে চেয়েছি আমি আমার ওয়েতে বলছি এবং এটিকে নিয়ে মানে যারা বোঝার চেষ্টা করছেন তারা হয়তো অন্যভাবে নিয়ে নিয়েছেন ব্যাপারটি। আমি সেই ব্যাপারে আর যেতে চাই না, কারণ এখন আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্ট ক্যাটারিং এ এখন অনেকেই বাংলাদেশি রেস্টুরেন্ট এই এই ট্রেডে থার্ড জেনারেশন, হ্যাঁ, যেমন থার্ড জেনারেশন অনেকে মানে তারা বাংলা বুঝে না, হ্যাঁ। তো আমার এই ঘটনার জন্য আমি আমার sincere apology, can you accept my sincere apology for everyone. এবং আমি কালকের যে মিটিং যেটি হয়েছে ঈদের জন্য তারা ছুটি চান, হ্যাঁ, আমি অনুরোধ করব আপনার মাধ্যমে, যেহেতু আপনার এটা ভাইরাল হয়েছে, আপনি আমার এটা প্রকাশ করবেন যে যেহেতু তারা ঈদের ছুটি চান, আমি মনে করি যে ক্যাটারার্স অ্যাসোসিয়েশন এবং অন্যান্য যারা ক্যাটারিং ব্যবসার সাথে জড়িত তারা ব্যাপারটি স্ট্রংলি বিবেচনা করবেন, কনসিডার করবেন তাদের এই যে আমাদের যারা শ্রমিক কর্মচারী রয়েছেন তাদের ব্যাপারটা। এবং আমি তাদের পক্ষ হয়েই আমি মানে কথাটা বলতে চেয়েছিলাম, সেটি অন্যভাবে তারা নিয়ে নিয়েছেন এবং আমি আমি চাই এই ভুল বুঝাবুঝির এখানেই অবসান হোক এবং আমার অ্যাপোলজি তারা অ্যাকসেপ্ট করবেন।
ধন্যবাদ ফজল ভাই। আসলে ঈদের ছুটি নিয়ে কিন্তু পক্ষে বিপক্ষে অনেক মত রয়েছে। অনেকে মনে করেন ইস্ট লন্ডনের রেস্টুরেন্টগুলো যদি ঈদের দিন বন্ধ থাকে তাহলে যারা এই ইস্ট লন্ডন মসজিদে কিংবা ইস্ট লন্ডনে বেড়াতে আসেন, যারা লন্ডনের বাইরে থাকেন, ঈদের দিন তারা কিন্তু এখানে আত্মীয় স্বজন এবং যারা নামাজ পড়েন, নামাজের পর কিন্তু রেস্টুরেন্টগুলোতে বসে আড্ডা কিংবা একে অন্যের দেখা করার একটা সুযোগ।
হুম হুম।
এই রেস্টুরেন্টগুলো যদি ইস্ট লন্ডনের বন্ধ হয়ে যায় কিন্তু এই সুযোগ থেকে তারা বঞ্চিত হবে।